আল্লাহর নবী সালাবার তওবা করে হাদিসে সালাবা তওবা করিয়া জমিনের মধ্যে বয়ে পড়ে বলে, নবী গো, আমার পিছনে শিরাটার মধ্যে মনে হয় যেন পিপিলিকা হাঁটাহাঁটি করে।
আল্লাহ
নবী বলে, সালাবারে কি বলতে চাও? বলে, হুজুর, আমার রগের শিরার গুড় দিয়া মনে হয় পিপিলিকা হাঁটাহাঁটি করে। আমার নবী বলে, সালাবারে আজরাইল হাজির হয়ে গেছে রে সালাবা।
আল্লাহ
আমার নবী কই, সালাবারে মালাকুল মউত, মালাকুল মউত তোমার কাছে চলে এসেছে, কারণ তুমি দীর্ঘদিন না খেয়ে আসো না ঘুমায়া, ওই পাপের ভয়ে কত কান্না কেঁদেছো রে সালাবা, এখন আর তোমার দেহ চলবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার নেওয়ার জন্য আজরাইলকে পাঠিয়ে দিয়েছে। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়তে পড়তে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করছে। জোরে বলা যাবে না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করলেন। ও যুবক, দুনিয়া থেকে বিদায় নিলেন। আমার নবীজি চোখের পানিগুলো ফেলে বলে, আমার সাহাবীরা রে, তোমরা কোথায়?
আবার
তাড়াতাড়ি আসলে সাহাবীরা, আমার সালাবারে গোসল করাও। সালাবারে গোসল করানো হলো। নবীজি কয়, আমার সালাবারে নিজ হাতে আমি কাপড় পরাবো। সালাবার কাপড় পরানো হলো। আমার নবী কয়, আজকের জানাজার নামাজ আমি সালাবার পড়াবো। আমার নবী হলো ইমাম, সাহাবীর ইমাম হবে আমার নবীজি। নবীজি ডাকতে বলেন, সাহাবীরা রে, তোমরা যাও সালাবার দেহ কানা নিয়া ওই বড় ময়দানে দাঁড়াও। আমার নবী সাহাবীরা বলে, হযরত ওমর ফারুক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো লোকে এত বেশি না, এই ময়দানে দাঁড়ালেই হবে। আমার নবী বলে, যাও ওই বড় ময়দানে নিয়ে যাও, বড় ময়দানে নিয়ে যাও। সালাবার লাশ মুবারক সাহাবীরা যখন খাটের মধ্যে নিয়ে, মুসলমান শুনে নাও, এই কালেমা পড়তে পড়তে তওবা করতে করতে যখন নিয়ে যায়, দোয়া করতে করতে যখন রওনা হয়ে গেলেন, আমার নবীজি অনেকখানি পিছে পড়ে গেলেন। হযরত ওমর ফারুক ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এত পিছে পড়ে গেলেন কেন? আমার নবী কয়, ওমর রে, আমি কিভাবে আসবে, এত পরিমাণ, এত পরিমাণ লোক, আমার এত পরিমাণ লোক, এই লোকের মধ্যে আমি হাঁটতে পারি না।
আল্লাহ
আমার নবী ডাকতে বলে, উমর রে,
আল্লাহ
আমার সালাবার জানাজার নামাজ অসংখ্য ফেরেশতারা, আসমানি ফেরেশতারা, জমিনের ফেরেশতারা, এত পরিমাণ ফেরেশতারা জানাজার নামাজে শরীক হয়েছে রে, আমি নবী পা ফেলাইব এই জায়গাটা নাই, তোমরা আস্তে আস্তে লাশখানা নিয়ে যাও। লাশখানা নিয়ে যাওয়া হলো। নবীজি গুটি গুটি পায়ে আগাইতে লাগলেন। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ আসেন, তাড়াতাড়ি সামনে আসেন। নবীজি বলে, সাহাবীরা রে আমি কেমনে আসবো, এত পরিমাণ লোক, এত পরিমাণ ফেরেশতার সামনে, এত পরিমাণ রাস্তা ব্লক করে রাখছে, আমি নবী আগাইতে পারি না, একটু ধৈর্য ধরো। নবীজি জানাজা পড়াইলেন। জানাজা পড়াইয়া সালাবার রাসূলুল্লাহ দুটি হাত উঠায়া দোয়া করলেন।
আল্লাহ আল্লাহ
নবীজি দোয়া করে বলে, আল্লাহ আমার সালাবা পাপকে এত ভয় করত, শুধু দু নয়নে একটা বেগানা নারী চেহারা দেখেছে। আল্লাহ নবী গো, আল্লাহ নবী ডাকতে বলে, আল্লাহ আমার সালাবা শুধু বেগানা নারীকে চেহারা দেখার কারণে কেঁদে কেঁদে শেষ হয়ে গেল। আর আমার দেশের আলেমরা কয় আল্লাহর নাম নিয়ে অমুক নায়িকারে দেখো, আর জালিমেরা স্মরণ শুনে নেয়। নবীর সাহাবীরা বেগানা নারী দেখার কারণে পাপের ভয়ে কাঁদতে কাঁদতে জীবন দিয়া গেছে। আর আমার দেশের আলেমরা যদি বলে নারীকে দেখা যায় যাচ্ছে, আজকে সমাজ আমি কেমনে বাঁচাবো, জাতিকে আমি কেমনে বাঁচাবো? আমার সমাজ এমনি জাতি এখন শেষ, সমাজ এখন শেষ। আর এই সমাজে যদি এমন উল্টো পাল্টা কথা বলা হয়, আল্লাহর কসম আমার জাতি শেষ হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
বাজান রে জোরে, ওয়ালা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মন হাবিব আমার মুক্তির কারণে লো, এমন হাবিব আমার মুক্তির কারণে লো, ওফাতের পরেও নবীজি পাপী উম্মতিরে না ভুলিল, এমন হাবিব আমার।
আল্লাহ
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
এ ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি আপনাদেরকে যে কথা বলে যাই, রহমাতুল আলামিন ডাকতে বলেন, আমার সাহাবীরা রে, আমার সালাবার জন্য সবাই দোয়া করো। সবাই দোয়া করলেন। জিবরিল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সালাবারে একটা নয়, দুটি নয়, আটটা জান্নাতের দরজা খুলে অসংখ্য ফেরেশতারা অপেক্ষা করে, অসংখ্য হুর গেলে মানের অপেক্ষা করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সালাবারে স্বাগতম জানানোর জন্য অসংখ্য ফেরেশতারা প্রস্তুতি আছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আমি যুবকদের বলে যাই, ও যুবকেরা, জান্নাত যদি পেতে হয় রে যুবক, তাহলে আমাদের অবশ্যই ইসলামের বিধান মেনে চলতে হবে।
মারহাবা।
রাসূল বলছে, দুইটা জিনিস যে ব্যক্তি আমার কাছে হেফাজত করবে, দুইটা জিনিস যে ব্যক্তি আমার কাছে জামিনদার হয়ে যাবে, আমি নবী তার জান্নাতের জামিনদার হয়ে যাব। তার ভিতরে একটা হলো মুসলমান, দু গালের মধ্যবস্তু যেটা জিহ্বা। ও মুসলমান, এই জিহ্বাটারে কন্ট্রোল করতে হবে। আমাদের এই জিহ্বা দিয়ে গাঁজা মদ খাওয়া যাবে না, কাউকে গালি দেওয়া যাবে না, কাউকে কষ্ট দেওয়া যাবে না, মদের আড়তে বসা যাবে না। আর দু পায়ের মধ্যে দুই নাম্বার হলো দু পায়ের মধ্যে বস্তু যেটা লজ্জাস্থান, এটা পুরুষ লিঙ্গ স্ত্রীলিঙ্গ, এই দুইটা জিনিস যে ব্যক্তি হেফাজত করতে পারবে, একমাত্র স্বামী স্ত্রী ব্যতীত অন্য কোথাও যাবে না। স্ত্রী ব্যতীত স্বামী অন্য কোন নারীর কাছে যাবে না, আপনার বিবি অন্য কোন পুরুষের আসক্ত হবে না। আল্লাহর নবী ওয়াদা করেছে, আমি জামিনদার হয়ে গেলাম। ইয়াউমাল কিয়ামতের ময়দানে এই দুই শ্রেণী মানুষকে আমি নবী জান্নাতে নিয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
আমি যুবকদের বলি, যুবকেরা শুনে নাও, যুবকেরা শোনো, নবীর সাহাবীদের ইতিহাসগুলো থেকে শিক্ষা নাও, নবীর সাহাবীদের থেকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার।
আল্লাহু আকবার।
আর একজন যুবক সাহাবী, আমি আজকে যুবক ভাইদের দেখে কথাগুলো হলো ওয়াজের লাইন অন্য দিক থেকে আপনাদের দিকে নিয়ে গেলাম। ও যুবক, আর একজন যুবক মুসলমান শুনে নাও, শুনে নাও, রাসূলুল্লাহর পিছে সালাত আদায় করত, নবীর পিছে যুবকেরা কাতার বন্দী হয়ে নামাজ আদায় করত। কারণ নবী নিজেই বলছে, সাহাবীরা রে, যে ব্যক্তি সময় মতো মতো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে সময় মতো ওয়াক্ত মতো আদায় করতে পারবে, নবী তার হাত ধরে জান্নাতে নেবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একজন যুবক মুসলমান রাসূলুল্লাহর পিছে নামাজ পড়ে, যুবক আমার বাবারা শুনে নাও, কিন্তু ওই যুবকের প্রতি আকৃষ্ট হলো একজন অমুসলিম নারী।
সুবহানাল্লাহ।
প্রতিদিন রাস্তা দিয়ে যায়, প্রেমের পায়গাম দেয়, প্রেমের অফার দেয়, ভালোবাসার অফার দেয়। যুবক বলে, নারী রে, তুমি আল্লাহর ভয় করো, আমার নয়। আজকে যুবকদের বলতে গেলে বড় কষ্ট হয়। আপনার আমার নবী তিনিও গার্জিয়ান ছাড়া বিয়ে করে নাই। আদম নবীর মুসলমান, আদম নবী থেকে শুরু করে যত নবী আছে, নবীর দাদাও আমার নবীর অন্য জায়গা যাওয়ার দরকার নাই। নবীর বাবা আব্দুল্লাহ, উনিও আব্দুল্লাহর অনুমতি নিয়ে, আব্দুল মুতালিবের অনুমতি নিয়ে বিয়ে করেছে। আমার নবী মা আমেনা মুসলমান, আমার নবীজি মুসলমান, আমার নবীজি রাহমাতাল লিল আলামিন খাদিজারে বিয়ে করেছিলেন তার চাচার অনুমতি নিয়ে। মুসলমান শুনে নাও, যত বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে সবাই তো অনুমতি নিয়েছিলেন। আজকে আমাদের যুব সমাজ, আমার দেশের জনগণ, আমার দেশের নেতারা এখন এমন আইন করেছে 18 বছর আর 22 বছর হলে অনুমতি লাগবে না। আজকে আমার সমাজ শেষ, আমার জাতি শেষ, ইসলামের বিধান ছেড়ে দিয়া আজকে আমরা মন গড়া মতো চলা শুরু করেছি। আল্লাহর আদালতে জবাব দিবা কি? ওখানে জবাব দেওয়া যাবে না। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার রহমাতুল লিল আলামিনের ওই যুবক সাহাবী গো, উনি কি করলেন? উনাকে প্রেমের প্রস্তাব দিতে লাগলেন, ভালোবাসার প্রস্তাব দিতে লাগলেন, সব প্রত্যাখ্যান করলেন। একদিন রাসূলুল্লাহ গভীর ইশা সালাত আদায় করে সাহাবীদেরকে নিয়ে কথাবার্তা বলতে বলতে একটু সময় বেশি হয়ে গেছে। সাহাবী আসতেছিল, হঠাৎ করে ওই যুবতী মানুষ দিয়ে ধরে ঘরের মধ্যে নিয়ে গেল। নিয়ে যে প্রথম প্রেমের অফার দিল, যুবক প্রত্যাখ্যান করল। এরপরে যুবকের সামনে গায়ের জামাটা খুলে ফেললো, যুবক চক্ষু দূরে বন্ধ করে ফেললো। এবার পণ্যের কাপড়টা খুলে ফেললো, একবার উলঙ্গ হয়ে গেল। যুবক একটা চিৎকার মেরে ডাকতে বলে, আল্লাহ তোমার হাতে আমার ঈমান, তুমি আমাকে রক্ষা করো গো মালিক, আমি জাহান্নামকে বড্ড ভয় পাই। আল্লাহ, আমি জাহান্নামকে বড্ড ভয় পাই। আমার নবীর কলঙ্ক হবে, ইসলামের কলঙ্ক হবে, এমন কোন কাজ আমারে করায় না। একটা চিৎকার জমিনের মধ্যে পড়ে গেছে, যুবক বেহুশ হয়ে পড়ে আছে। ফজরে আজান হয়ে গেল। যুবতী কি করলেন? তার হাত ধরে টানতে টানতে রাস্তার মধ্যে নিয়ে ফেলে রাখলো। সকালে ফজরের নামাজ আদায় করে নবীর সাহাবীরা রাস্তা দিয়ে যায়, দেখে যুবক সাহাবী পড়ে আছে। তাকে আতাসিং করে বাড়ি নিয়ে গেলেন। হুসকল কত ডাক্তার কবিরাজ দেখানো হলো, হুশ হয় নাই।
হঠাৎ করে রাত্রে গভীরে হুঁশ হয়ে আসলো যুবকের, হুঁশ হলো। যুবক বলে, আমার আব্বা জান আমাকে একটা কাগজ দেন। কাগজ দেওয়া হলো। বলে, আব্বা আমাকে একটা কলম দেন। কলমটা হাতের মধ্যে নিয়ে যুবক লিখে দিল, আমার আব্বা জান আপনি আমার পিতা, আপনার হক আমি আদায় করতে পারলাম না। আমার আব্বা জান আমি আপনার সন্তান, আপনার হক আমি আদায় করতে পারলাম না। কারণ প্রতিটা সন্তান তার বাবার প্রতি 14টা হক, মৃত্যুর পরে 7টা, জীবিত থাকতে 7টা, মোট 14টা হক। আব্বা গো, আমি কলিজার টুকরা হয়ে একটা আদায় করতে পারলাম না। আমি যদি রাতের অন্ধকারে মারা যাই, লিখে দিলেন আব্বা জান, আমি যদি রাতের অন্ধকারে মারা যাই, আমার লাশটা যেন পৃথিবীর কোনো মানুষ না দেখে, আমার জানাজায় যেন কোনো মানুষ না আসে, আমার কাপন দাপন করাইবেন ঘরের মধ্যে, আমার দাপন করাইবেন ঘরের মধ্যে, আমার আব্বা জান পৃথিবীর কোনো মানুষ যেন জানে না। এইটা কাগজের মধ্যে লিখেই যুবক ইন্তেকাল করলেন, মারা গেলেন। আমার নবীজি কয়েকটা দিন যাওয়ার পর আমার জিবরিল আমিন ডাক দে বলে, আল্লাহ নবী গো, আপনার যুবক সাহাবীর দিকে একটু লক্ষ্য রাখেন নবী গো। নবী বললেন, আমার যুবক সাহাবী আজ কয়দিন নামাজে আসে না। ও মুসলমান শোনো, যেমন আপনাদের মসজিদের ইমাম সাহেব, আপনি যদি 10 দিন পরে যদি দুদিন নামাজে না আসেন, অমুকরে জিগাইবে, অমুকরে তো দেখি না, অমুকরে তো দেখি না। কারণ ইমাম সাহেবের সঙ্গে মুসল্লিদের একটা বন্ধুতায় হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ বলে, আমার যুবক সাহাবী তো আমি দেখি না। সবাই বলে, হুজুর নিশ্চিত কোন কাজে ব্যস্ত আছে, দুনিয়ার কোন ঝামেলার মধ্যে আছে। নবী বললেন, না, আমি নিজে যাব। রাসূলুল্লাহ চলে গেলেন যুবকের বাড়িতে। আমার যুবক বাবারা শুনে নাও, শুনে নাও। চলে গেলেন যুবকের বাড়িতে, সালাম দা, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের ভিতর থেকে আওয়াজ আসে, আলাইকুম আসসালাম। আমার নবী ডাকতে বলে, ভাই, ডাকতে বলে, বাবা যান, আমার যুবক সাহাবী কোথায়? বলে, আমি বলতে পারি না। আমার নবী কয়, বলতে পারেন না, আজ কয়টা দিন আমি দেখতে পারি না। কিন্তু বাবার কাঁধে যে সন্তানের লাশ কত ভারী, একমাত্র বাবা জানে। পৃথিবীর মধ্যে সন্তানের লাশ বাবার কাঁধে,
আল্লাহ।
ওই বাবার জিগাইবেন, বাবা বলবেন, দুনিয়ার মানুষ শোনো, আমার মন বলে অল পৃথিবীর পাহাড়গুলো যেন আমার মাথার উপরে পড়ছে। আজকে যারা বাবার লাশ নিয়েছেন কাঁধে, তারাও বলবে, দুনিয়ার মানুষ বাবার লাশ কত ভারী, মায়ের লাশ কত ভারী।
সাহাবীর বাবা চোখ দিয়ে টাস করে পানি ছেড়ে দিছে। আমার নবী বলে, আপনি বলতে পারেন না, তবে আপনি কেন কাঁদছেন? আপনার চোখে কেন পানি? বলে, নবী গো, বড্ড মায়া করতাম সন্তানটাকে, বড্ড ভালোবাসতাম। বলে, কোথায় গেছে? বলেন, হুজুর আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু বলতে পারবো না। নবী হঠাৎ করে তাকায় দেখে ঘরের মধ্যে নতুন মাটি খোঁড়া। নবী বললেন, সাহাবীরে, ও সাহাবীর বাবা, কেন ঘরের মধ্যে নতুন মাটি খোঁড়া? বলে, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু জেনেই গেছেন, আমি আর আপনারে কি বলবো। এই যে নতুন মাটি খোঁড়া দেখলেন, এই কবরটা এই মাটির মধ্যে আমার কলিজার টুকরা সন্তানের শোয়া দিছি। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যুবকের বাবা ডাকতে বলে, নবী গো, আপনি মাটি করে দেখলেন, এই মাটির মধ্যে আমার কলিজার টুকরা সন্তানের চিরবিদায় করে দিছি নবী গো। আবার নবী ডাকতে বলে, আমারে কেন জানাও নাই? তোমার ছেলে মারা গেছে কাউকে বলো নাই, কেন ঘরের মধ্যে দাফন দিছো? বলে, নবী আমি উত্তর দিতে পারবো না। ও রাতের একখানা চিঠি লেখা আছে। যুবকের বাবা চিঠিখানা নিয়ে রাসূলুল্লাহর হাতের মধ্যে দিলেন। নবীজি চিঠিখানা দেখিয়া চোখের পানি দর দর করে ছেড়ে দিছে।
আল্লাহ
আমার নবী ডাকতে বলে, জিবরিল আমিন রে, আমার বলে দাও, আল্লাহ আমার যুবক কি অপরাধে মারা গেল, কি হয়েছিল একটু জানতে চাই। জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই চিঠিখানার মধ্যে পড়া আছে, এই যুবক গভীর রাত্রে একটা মেয়ের হাতে ধরা পড়েছিল ইয়া রাসূলুল্লাহ, ওই ঘরের মধ্যে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেছিল। ওই যুবক মনে করছে তার সঙ্গে হয়তো অপকর্ম হয়েছে, তার সঙ্গে জিনা ব্যভিচার হয়েছে, এই ভয়ে মনে করছে ওখান থেকে যদি মানুষ তাকে উদ্ধার করে, যখন তারে কবর দিবে বলবো ওই জিনাকারী নবীর সাহাবী, ওই জিনাকারীর কবর।
আল্লাহ
এই জন্য যুবক বলেছে তার কবরটা যেন কোনো গোরস্থানে না দেয়া হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যুবকটা বলেছে যেন দুনিয়ার কোনো মানুষ না জানে, কারণ যদি মানুষ জানে কি হয়েছে বলবে অমুকের ঘরে ধরা পড়ে মারা গেছে, সবাই জানবে যুবকটা জিনাকারী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ইসলামের পর আঘাত আসবে, আপনার কলঙ্ক হবে। নবী গো, আর দাফন কাফন এই রাত্রে ঘরের মধ্যে বলতেছে যাতে কেউ না জানে গোপনে মারা গেছে। আবার নবী বলে, জিবরিল রে, ও জিবরিল, তুমি সংবাদ আমারে জানায়া দিয়া গেলা, আমার যুবকের অপরাধ কি? কয় নবী গো, যুবক জীবন দিয়া গেছে, ইজ্জত দেয় নাই, ওই মহিলার হাতে যুবকের ইজ্জত যায় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই আপনার যুবক এত ইসলামকে ভালোবাসে, আপনার যুবক কেমন ভাবে আপনাকে ভালোবাসে, ওই যুবক এমন ভাবে আল্লাহকে ভয় করে, জাহান্নামকে ভয় করে। নবী গো, জীবন দিয়া গেছে, তবু ও নবী অন্যায় করে নাই, অন্যায় করে নাই। ও যুবক, তোদের পায়ে ধরে বলে যায়, এর থেকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার আছে। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ নবী বলেন, ওই মহিলার বাড়িতে চলে গেলেন নবী ওনার জন্য দোয়া করে। যে মহিলাকে ঘরের ভিতর থেকে ডাক দিলেন, মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন অমুসলিম নারী, আমি মুসলমান না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম যে এত ভালো আমি আগে জানতাম না, আপনার ধর্ম এত ভালো আমি আগে জানতাম না। নবী গো, আমি মনে করেছি ওই যুবককে নিয়ে আমি আনন্দ ফুর্তি করব, কিন্তু যুবক জীবন দিয়ে আগে আমার দিকে তাকা দেখে নাই।
আল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে এত রকম আলিঙ্গন করলাম, একবারও আমার দেহের দিকে তাকাই নাই, মুখের দিকে তাকাই নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি অমুসলিম থাকতে চাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটা সুযোগ দেন, আমি মুসলমান হয়ে যাব, কালেমা পড়ে মুসলমান হয়ে।
আল্লাহু আকবার। আল্লাহ।
ইহা দ্বারা প্রমাণ হয় মুসলমান জিনা ব্যভিচার করে না। আজকে প্রায় পত্রিকার মধ্যে দেখি অমুক বক্তা অমুক হুজুর রিসোর্টে ধরা পড়ছে, অমুক বক্তা কোথায় গেছে মুসলমান শোনো বলদ করছে। এটা ইসলামের জন্য বড় কষ্ট লাগে রে। আর ইসলাম সত্য ধর্ম, ইসলামের মধ্যে ডুইকা জিনা ব্যভিচার করা যাবে না। এটা নবীর সাহাবীরা শিক্ষা দিছে, নবীজি শিক্ষা দিছে। আজকে যারা আমরা দাড়ি টুপি লাগাইয়া ইসলামকে কলুষিত করতে চায়, আমি মনে করি তারা মুসলমানের ভিতরে পড়ে নাই, ওরা জালিমদের অন্তর্ভুক্ত। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা?
ঠিক।
মহিলা ভিতর থেকে ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমার তওবা করে দেন। কারণ মুসলমানদের নারীর সতীত্ব পাহারা দেয়, মুসলমানদের নারীর সতীত্ব নষ্ট করে না। আরে আলেমরা এই একটা আয়াতের তাফসীর করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ কয় ইমানদারেরা, আল্লাহ যদি বলতে আইয়ুহান নাস, মানুষকে বলে না, ইমানদারদের বলছি, ইমানদারেরা শোনো শোনো, আদখুলু ফিস সিলমি কাফা, ওরে মুসলমান পরিপূর্ণভাবে প্রবেশ করো কিসের মধ্যে? ইসলামের মধ্যে। এখন ইসলামের আবিধানিক শাব্দিক অর্থ হলো 80 থেকে 82টা। ইসলাম মানে শান্তি, ইসলাম মানে আত্মসমর্পণ, ইসলাম মানে নিজে না খন্নরে খাওয়ানো, ইসলাম মানে নিজে না ঘুমান্নরে ঘুম পাড়ানো, ইসলাম মানে একত্ববাদ, ইসলাম মানে নারীর সতীত্ব পাহারা দাও। এখন ইসলামের মধ্যে ঢুইকা জিনা করবি, ইসলামের মধ্যে ঢুইকা পরের মায়া নিয়ে কোথায় যাবি? ওই রিসোর্টে যাবি। ইসলামের মধ্যে ঢুইকা কোথায়? আপনাদের সিলেট শহরে মৌলভীবাজারে শ্রীমঙ্গলে একটা সুলতান গ্রেট হয়েছে মুসলমান, এত হাজার হাজার মানুষ জিনায় লিপ্ত হয়ে যায়। শোনো, এই চার বাগানে পয় বেগানা নারী নিয়ে যাবি, এটা ইসলামের মধ্যে ঢুকলে করা যাবে না, করা যাবে না। আমার নবীজি তওবা করায়া দিলেন, আমার নবীজি তওবা করায়া কালেমা পড়ায়া দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার ভাইয়েরা, আমি রসুলের সাহাবীদের ইতিহাসটা একটু পড়বেন। এই যুবক সাহাবী জীবন দিয়া গেছে, কিন্তু বেগানা নারী চেহারা দেখে নাই। সে চক্ষু দুইটা বন্ধ করে আল্লাহ আমাকে নিয়ে যাও, দুনিয়া থেকে চলে গেছে। আমি আমার আহলে সুন্নাত ওয়াল জামাতের যুবকদের বলবো, অন্য ভাইদেরকে বলবো, তরিকাপন্থী ভাইদের বলবো, আল্লাহর হস্তে নারীর সতীত্ব পাহারা দিবেন, নারীর সতীত্ব রক্ষা করবেন। ইসলামের আবিধানিক শাব্দিক অর্থ হলো 80 থেকে 82টা। এক নম্বরে একত্ববাদ, সত্য আপনার কি সারেন্ডার করা, আত্মসমর্পণ করা, শান্তি, এরপর নারীর সতীত্ব পাহারা দেওয়া, এ নিজে না এখন খাওয়ানো, নিজে গম না পেরে অন্যের গম পাড়ানো।